আমার কতদিন ধরে একটা কাঁঠাল খাইতে মন চাইতেছে, কিন্তু এখন পর্যন্ত তো মনে কোথাও কাঁঠালই পাকে নাই, বাজারেও ঠিক মতো কাঁঠাল উঠে নাই। আমার না যদি একটা কাঁঠাল খাইবার পারতাম। দেখি ওই দিকটায় যদি একটা কাঁঠাল কিছু পাই। আরে এই তো একটা কাঁঠাল পাকছে পাকছে বলে মনে হয়। হ্যাঁ
কাঁঠাল এমন টিপতাছেন কে?
আসলে কি ভাই, আমার না অনেক কাঁঠাল খাইতে মন যেতেছে, আর এখনো পর্যন্ত তো বাজারে তেমন ভাবে কাঁঠাল উঠে নাই, তাই আসলে আমি দেখতেছিলাম যে কাঁঠাল আসলে পাকছে নাকি। আচ্ছা ভাই, আমার না এর মধ্যে কাঁঠাল লাগবো এই জন্য।
গাদা একটা পাইছি, এই গাদার কাছে চান্সটা লই।
ভাই আমার না সত্যি একটা কাঁঠাল খুবই খাইতে মন যেতেছে, বিশ্বাস করেন আমি যে এত পছন্দ করি কাঁঠাল খাইতে, কি কমু ভাই আপনারে।
কাঁঠাল কি আপনি কিনবেন?
হ্যাঁ ভাই, আসলে আমি কাঁঠাল কিনাই নিমু ভাই, আমার এটাই লইব
কোনটা পছন্দ হয়েছে আপনার? একটা তো আমি বেচতাম না, 1 2 3 4 5, এই ছোট বড় 5টাই বেশি। আপা আমরা তো একটা বেশি না, পুরা গাছ সহ বিক্রি করি। যদি নেন তাহলে পুরা গাছই নিতে হইব,
পুরা গাছ সহ। কিন্তু ভাই আমার কাছে তো এত টাকা নাই যে আমি পুরা গাছ কিনবো। কিন্তু ভাই আমার না কিনতে মন চাইছে, কিন্তু ভাই কয় টাকা?
বেশি না, 300 টাকা।
কি 300 টাকা? আল্লাহ রে, লোকটা মনে হয় বোকা। আমরা ঢাকায় একটা কাঁঠাল কিনা খাই 300 টাকা দিয়া, আর এই জায়গা নাকি পুরা গাছ পাবো 300 টাকা। আরে প্রত্যেকদিন একটা একটা করে খাইতে পারবো, দিয়া দেই দিয়া দেই। আচ্ছা ভাই সমস্যা নেই, আমার কাছে 300 টাকা আছে, আমি আপনার 300 টাকা দিতাছি। এই যে ভাই, এই দিলাম 300 টাকা। এখন তো এই কাঁঠালগুলো আমি খাইতে পারবো সত্যি তো?
এগুলো সব হন আপনার? হ্যাঁ সব আপনার।
ও আমি প্রত্যেকদিন একটা একটা করে খাবো।
তাহলে আপা আমি যাই, ঠিক আছে?
আপনি অনেক ভালো ভাই, আপনি অনেক ভালো। ও আমার স্বাদের কাঁঠাল,
তাহলে আমি গেলাম। হ্যাঁ 300 টাকা পাইছি রে।
আমি এখন প্রত্যেকদিন একটা একটা করে কাঁঠাল খাবো। এই গাছটাই তো আমার মনে হয় আমার সব কাঁঠাল দিয়ে আমার। আচ্ছা আমি গণিত উপরে দিয়া 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। আল্লাহ রে কত কাঁঠাল, সব আমার কাঁঠাল, এটি সব আমার কাঁঠাল।
13টা 13টা
13টা কাঁঠাল। আপনি কেমনে জানেন? গাছ হলো আমার, আপনি কাঁঠাল গোনার কে? আপনি এসেন কি লিগা?
গাছ আপনার?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনার বাড়ি কই?
আমার বাড়ি, আমার তুই জায়গা বেড়াইতে আসছি, ওই যে মুক্তার মান্নান আছে না, উনি তোমার চাচা লাগে, আমি ওনার বাড়িতে বেড়াইতে আসছি।
ও খুব ভালো একটা সুন্দর একটা খবর শুনেছি, মুক্তার মান্নানের বাইতে আইছেন, আইয়া আপনি আমার গাছের কাঁঠাল আপনি গুনতেছেন 13টা। হ্যাঁ
আপনার গাছ মানে? আপনার গাছ থেকে গাছ হইলো? আমি তো এই তো একটু আগে গাছটা কিনে লইছি, এখন এই কাঁঠালগুলা সব আমার। জানেন তো চাচা, আমি না কাঁঠাল খেতে অনেক পছন্দ করি, আমার অনেক পছন্দ কাঁঠাল। তাই তো আমি ভাবলাম একটা একটা কিনার চেয়ে সবগুলাই কিনা ফেলাই, প্রত্যেকদিন একটা একটা করে খামো।
ঠিকই আছে, আপনি ভাঙ্গা রেকর্ডটা একটু বন্ধ করেন, আমার কথাটা শুনেন। এই যে এতক্ষণ যা বর্ডার বর্ডার করলেন, আপনার কাছে গাছ বেচছে কেটা? কে বেচছে?
আমার কাছে গাছ বেচছে কি জানি, আমি তো নাম জানি না, কিন্তু লোকটা একটা শার্ট পরা ছিল, মানে দেখতে সুন্দর মাশাআল্লাহ অনেক সুন্দর, আর একটু লম্বা কইরা একটা জিন্সের প্যান্ট পরছিল, এরকম একটা লোক বেচছে।
আচ্ছা বুঝছি, আপনার কাছে আপনি যে কার খপ্পরে পড়ছেন এটা আমার বোঝা সারা। ওইসে দুনিয়ার বাটপার, শার্ট পরা কইছেন না, সুন্দর, মুখটা চ্যাপটা, হাতে ঘড়ি আছে, মোবাইল আছে,
হ হ হ, একটা মোবাইল আছিল।
ব্যাসলাইট আছে হাতে।
হ হ কাকা, আপনি তো দেখি একবারে ঠিক কইছেন, এমনই তো লোকটা ছিল। আপনি ওকে চিনেন? তাহলে দেখছেন আমি সত্যি কথা কইছি, আমি তো এই গাছটা পুরাটাই কিনা লইছি, সব কাঁঠালগুলো আমার, আমি সব।
আরে আমি তো পুরাটাই গাছ কিনা লইছি না, মামুর বাড়ি আবদার। এখন ঠান্ডা মাথায় কথা কইছি, সুন্দর বাজে, কানে যায় নাই আপনার। হ্যাঁ আপনি যেই পোলাটা আপনার কাছে গাছটা বেচছে, হাতে ব্যাসলাইট আছে, মোবাইল আছে, সাত গায়ে দেওয়া, চেহারাটা একটু সুন্দর, হ্যাঁ থোতমাটা মনে হয় চ্যাপটা, হ্যাঁ বুঝা গেছি।
হুম হুম হুম।
ওইটা হইছে কি আমাকে এই গ্রামের একটা বাটপার, আর একবার এই মুরগি বেচে, আর একবার এই ছাগল বেচে, আর একবার এই গেছে, ওর নিজস্ব কিছু নাই। ও মাইসেরে নতুন মানুষ এলাকায় ঢুকলে হ্যাঁ রে বোকা বানাইয়া দুই চার পয়সা খাইয়া যায়।
তাইলে কাকা এই কাঁঠালগুলো কার?
লেখাকাই কাঁঠাল গুলা কার? হ্যাঁ অহনো বুঝতে হারতারেন নাই। শোনেন, এই যে খাড়াই রইছেন যে মাটি উডুর উপরে পাড়া দিয়া, ওই গুড়মুড়ে দুইটা জাতা দিয়া, ওই জায়গা do মোর, এই কাঁঠাল গাছ মোর, এই গড্ডা কার কই পারবেন? পারবেন না, এই গড্ডাই মোর। তা মোর ঘরের দুয়ারে কোনায় যদি গাছ থাকে এটা কার হইতে পারে, বুঝেন না আপনি?
তাইলে কাকা এইটা আপনার?
যে
আমার আপনার কাছে এই কাঁঠালটা দিন না।
আরে তুমি চাইলেও তো আমি এখন দিতে পারবো না, কারণ এই কাঁঠালটা জাত বড়, এটা হইলো আড়াই একটা কাঁঠাল। কথা বলছো, এখন যতটুকু দেখতাছো এটা হইলো আউজা ঘরের ছাও। কথা বলছে মানে মুরগের ছাও হয় না আউজা, অতটুকু ছাও। এটা বড় হইব, এই অর্থ এলাকা সব কাঁঠাল খাইয়ে শেষ হয়ে যাব, তখন এই কাঁঠাল আস্তে আস্তে বাড়তি হইব। এই কাঁঠাল অহন দেওয়া যাইবে না। যাও তুমি যে ব্যক্তি আইছে হে ব্যক্তি যাও, তা ওইবে যদি নসিবে থাকে তা খাইতে পারবা, যাও।
তাহলে আমার আর কাঁঠাল খাওয়া হইলো না। না কোন বাট পরে পাল্লা আল্লাহ আমার পালাইছিল, আমার টাকাও গেল কাঁঠালও গেল।
এই শোনো, এই খারাপ, এদিকে হও, এদিকে হও, এদিকে হও, এদিকে হও, শোনো।
এই এদিকে কাঁঠাল তো আর খাইতে পারলা না, কাঁঠাল অন্তরে বাড়তি হয় না, বাড়তি হোক আবার ফিরিয়ে ঢাকার তো নাই হোক তোর খাওয়ামু। এই আমটা আমার ওই গাছে পড়ছে, গাছ পাকা আম, এটা খাইতে খাইতে যাও, চুইতে চুইতে যাও।
এই আম খাই কি আর এই কাঁঠালের স্বাদ পামো?
পাইবা, টাকা আগে দেও যাও।
তাও আমার লস।
না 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 বাট পারে না, আসলে তো এইটা নিয়ে আসলে এইবার যে বইয়া থাকলে হইবে না। হ্যাঁ, মাতব্বরে জানাই তুইবে। এই শালার বাট পারে তো পুরা গ্রামটারে ঝাড় করে হেলাইতেছে, যারে নতুন দেয় হ্যারে বোকা বানাইয়া দুই চার পয়সায় খাইয়া হালাই। হ্যাঁ, মান সম্মানের প্রশ্ন তো আমাকে গ্রামে তো ইজ্জত থাকবে না। রাখ আজকে, তুই যেদিন আমার সামনে ধরা পড়বি ওদিন তোরে কাঁদাল না কাঁদালে বোতা খাওয়াই দিব একেবারে।
সোনা বন্ধু তুই আমারে করলি রে দেওয়া।
এই তো আমি তো আপনারই খুঁজি, আপনার আবার কেন যাবে না করলো?
কি কি
আপনি এটা খারাপ লোক, আপনি আমার 300 টাকা, 300 টাকা, আপনি আমার 300 টাকা খাওয়া ফেলছেন।
কেডা আপনি?
এই এই আপনি তোমার বাটপার কি লেগা?
এই সব কারে বাটপার কোন? আমি আপনার চিনি। কেডা আপনি? আপনার দেওয়া হইছে আমার লগে? কত সহজ বাটপার কয়
আরে আল্লাহ, আপনার সাথে আমার দেখা হয় নাই?
না। আমি তো
হ্যাঁ, আপনি আমার চিনেন না? ভালো করে দেখেন তো, আপনি আমার চিনেন না?
হ, আমি আপনার চিনছি। তো কি হইছে?
হ্যাঁ, তাইলে আপনি আমার চিনছেন। আচ্ছা ভালো কথা, আপনি আমার চিনছেন। আচ্ছা আপনি যে আমার কাছে কাঁঠাল বেচছিলেন, ওইটা যে আপনার গাছ না, আপনি আমার এটা কন নাই কেন?
আপনি কি একবার কইছি যে গাছ আমার? আপনি কাঁঠাল কিনতে আইছেন, আমি গাছের কাঁঠাল বেচা দিছি, সমস্যাটা কি?
কোনো সমস্যা নেই।
না।
মানে কি, আপনি একজনের গাছ আপনি বেচে দিবেন আর এটা হয়ে গেল। গাছের মালিক তো আমার কথা শুনাইলো শুনাইলো, আর আমারে একটা আম ধরাই দিছে। খামো আমি কাঁঠাল, আমার দিছে আম। কমসে দিই কাঁঠালের স্বাদকে আমি আমে পামো?
এই এত কথা কেন না, আমি কিন্তু একবার আপনার কই নাই। আপনি কেনার সময় আপনি যাচাই করে কিনবেন না, গাছ আমার নাকি, গাছের মালিক আমি নাকি? আপনি কইছেন কাঁঠাল কিনবেন, আমিও বেচা দিছি, আপনি টাকা দিছেন, খরচ করে লাইছি, এর সিলার কি আছে আর?
আপনি আমারে কইবেন না যে এটা আপনার গাছ না।
আপা দেন, আপনার সাথে কথা বলার দরকার নাই, আমি গাছ লাগাইছি, হোক বড় হলে আপনি কাঁঠাল দিব মনে পরে কিনবেন, ঠিক আছে? এখন যান।
আচ্ছা আমার 300 টাকা, আমার 300 টাকা,
হ্যাঁ, আপনার 300 টাকা খরচ করে লেছি তো,
তাহলে আমার কাঁঠাল,
আমি দিছেন আপনারে?
আমি তো আর কাঁঠালের দাম যায় নাই।
ঠিক আছে, আমার গাছ বড় হোক, আপনি কাঁঠাল দিব।
হায় রে, ভুলটা আমারই ছিল, আমি ভুল করছি। কারণ কি, কোন জিনিস কেনার আগে আগে যাচাই বাছাই করাটা উচিত ছিল যে আসলে জিনিসটা কার, তার মূল মালিকটা আসলে কে। কিন্তু আমি তো আসলে জিনিস কেনার সময় তো একবারও তো মালিক খুঁজি নাই, আমি তো খালি জিনিস দেখছি আর টাকা দিছি। ভুলটা তো শুধুই আমার। তো যারা যারা আমার মতো এরকম কোনো জিনিস কিনতে যাবেন, অবশ্যই আগে মালিক খুঁজবেন, মালিককে মালিক দেখবেন, তারপরে জিনিস কিনবেন।